দশটির মধ্যে পাঁচটির মাত্র ছিল সত্য বুদ্ধি জ্ঞান, সত্য পাঁচটি ছিল মাত্র, কিন্তু তৈলের অকুলান।
প্রভু যীশু খ্রিস্টের মিষ্ট এবং মধুর নামে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার বারো অধ্যায় সাত পদ। মথিলিখিত সুসমাচার বারো অধ্যায় সাত পদ। কিন্তু আমি দয়াই চাই, বলিদান নয়। এই কথার অর্থ কি তাহা যদি তোমরা জানিতে, তবে নির্দোষ দিগকে দোষী করিতে না। আমরা ঈশ্বরের মনকে কখনোই বুঝতে পারি না, কারণ আমরা পাপী। ঈশ্বর ধার্মিক রীতিনীতির থেকে দয়াকে অধিক প্রাধান্য দিয়ে থাকেন। তাই প্রভু বলেছেন, আমি বলিদানে নয়, কিন্তু দয়াতে প্রসন্ন হই। অর্থাৎ বাহ্যিক শুদ্ধতার থেকে অভ্যন্তরীণ শুদ্ধতায় ঈশ্বরের অধিক দৃষ্টি। আমাদের পাপের স্বভাবের কারণে আমরা ঈশ্বরকে ক্রুদ্ধ করি এবং দয়া, মায়া, মমতা, প্রেম, সদ্গুণ এই সকল হৃদয় থেকে দূর করেছি। তবে মনে রাখবেন, প্রভু যীশু আমাদের উপরে দয়া করে আমাদের পাপের দণ্ড নিজের উপরে তুলে নিয়েছেন। মৃত্যু গ্রহণ করে আমাদের জন্য প্রায়শ্চিত্ত করেছেন। তিনি বেঁচে উঠেছেন মৃত্যুকে জয় করে। তাই তাকে বিশ্বাস করুন এবং ঈশ্বরের দয়াকে গ্রহণ করে অনন্ত জীবনে প্রবেশ করুন। ধন্যবাদ।
অনেকে আহুত বটে, অল্পই কিন্তু মনোনীত।